আগামী পয়লাই ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের নতুন বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটে কী কী জিনিসের দাম কমবে এবং কী কী জিনিসের দাম বাড়তে চলেছে, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে কী জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আপনার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। বাজেটের দিকে চোখ চোখ বাজার আমন জনতার। বলছে কয়েক মাস হলো বিভিন্ন বিভিন্ন পণ্যের চাহিদা বাটা পড়েছে, ফলে মাথা ফলে মাথা নামিয়ে দেশের জিডিপি বৃদ্ধির হার। এর প্রতিফলন পড়েছে বিভিন্ন সংস্থার আর্থিক ফলে আর্থিক ফলে এবং যার দেখে ভারতের শেয়ার শেয়ারে ছাড়ছে বিদেশি লগ্নিকারী, পড়েছে সূচক। আর এখন বাজেটের বলয় আর মাত্র চার দিন পরে সংসদের পঁচিশ থেকে ছাব্বিশের অর্থ অর্থবর্ষের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এর গুরুত্ব দেশের অর্থনীতি এবং সাধারণ মানুষের কাছে প্রতিবারে প্রতিবারই থাকে। তবে সংকটে থাকা অর্থনীতি কতটা মোকাবিলা এইবারের বাজেটে দিয়ে আর করা যায় তা দেখার জন্য মুখিয়ে মুখিয়ে থাকবেন ছোট বড় লগ্নি এবং শিল্প বাণিজ্য মহল। তার বলছে সংসদে দু হাজার ছাব্বিশে পঁচিশ থেকে ছাব্বিশে অর্থবর্ষের বাজেটের পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এর গুরুত্ব দেশের অর্থনীতি এবং কয়েক মাস হলো বিভিন্ন পণ্যের চাহিদা বাটা পড়েছে, ফলে মাথা নামিয়েছে দেশের জিডিপি বৃদ্ধির হার। এর প্রতিফলন পড়েছে বিভিন্ন সংস্থার সংস্থার আর্থিকের ফলে, যা দেখে ভারতের শেয়ার বাজারে পড়েছে বিদেশি লগ্নিকারী, পড়েছে সূচক। হু হু করে ডলার বেরিয়ে বেরিয়ে যাওয়ার পতনের নজির গড়েছে নজির গড়েছে টাকার দাম। আমদানির খরচ বাড়ার প্রতি সপ্তাহে কমেছে বিদেশি মুন্ডার বিদেশি মুদ্রার ভাণ্ডার, শেয়ারের দাম। সপ্তাহে কমেছে বিদেশি মুদ্রার ভাণ্ডার, শেয়ারের দাম এবং মিউচুয়াল ফান্ডের ন্যাব অনেকটা কমায় টাকা অনেকটাই অনেকটা কমায় প্রমাদ গুনছেন গুনছেন নিশ্চয় আইনের দুনিয়া ছেড়ে ঝুঁকির জগতে পা বাড়ালো লগ্নিকারীরা। অন্যদিকে দিয়ে মূল্যবৃদ্ধিকে বাগিয়ে আনা যাচ্ছে না। সব মিলিয়ে দিশেহারা গরিব, নিম্ন মধ্যবিত্ত। অথচ অথচ উপরের দিকে ছবি উপরের দিকে ছবিটা কিন্তু বিপরীত, বা বাড়ছে দামি গাড়ি এবং ফ্ল্যাট এবং ফ্ল্যাটের চাহিদা, ধনীদের আগ্রহ মেটাতে তো বহু তথ্য। অথচ উপরের দিকে বলছে ছবিটা কিন্তু বিপরীত, বাড়ছে দামি গাড়ি এবং ফ্ল্যাটের চাহিদা, ধনীদের আগ্রহ মেটাতে বহু সংস্থা দামি ও বিলাসবহুল পণ্যের উৎপাদন বাড়াচ্ছে। এইসব তথ্য আর্থিক বৈষম্যকে তুলে ধরা উপদেষ্টা ও অক্সফ্যামের সমীক্ষা বলেছে, দেশের এক পার্সেন্ট মানুষ হাতে চল্লিশ শতাংশ বেশি সম্পদ। অন্যদিকে অপর এক শতাংশ অনুযায়ী ভারতের এখনও প্রায় সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ। তারপর অন্যদিকে অপর অপর এক তথ্য অনুযায়ী ভারতের এখন পর্যন্ত প্রায় সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ আছে চল্লিশ চল্লিশ সংস্থার বেশি সম্পদে। আর অন্যদিকে অপর এক তথ্য অনুযায়ী ভারতের এক এখনও প্রায় সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ এবং আছে চল্লিশ শতাংশের বেশি সম্পদ। অন্যদিকে অপর এক তথ্য অনুযায়ী ভারতে এখন প্রায় সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার নিচে। এই বৈষম্যের কমাতে না পারলেও, সাধারণ মানুষের আয় বাড়াতে না পারলেও চাহিদা ঠেলে তোলা শক্ত। আবার এই সমস্যা রাতারাতি সমাধান হওয়ার নয়।
রাতারাতি সমাধান হওয়ার সমস্যা এই বলছে, এই সমস্যা রাতারাতি সমাধান হওয়ার নয়, কারণ এই এক পার্সেন্ট মানুষ রয়েছে চল্লিশ পার্সেন্ট শতাংশের বেশি সম্পদ এবং সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট সমস্যার আরও সমস্যা আরও আছে। বলছে বিশ্বের ভূরাজনৈতিক অস্থিরতার ভাবাচ্ছে কেন্দ্রকে, বিশেষত চীন ও পাকিস্তান তো বটেই, বাংলাদেশের সঙ্গে সীমান্ত নিয়ে নয়াদিল্লিকে অতিরিক্ত সতর্ক থাকতে হচ্ছে। এই পরিস্থিতিতে প্রতিরক্ষার ক্ষেত্রে আত্মনির্ভর হতে চাইছে ভারত। এর সুফল বর্তা সফল সফল বর্তাবে বিশেষত এই শিল্পে নিযুক্ত বিভিন্ন সংস্থাগুলির উপর। এইদিকে বিশ্বে বিশ্বের বাজারে অশোধিত তেল ফের মাথা বাজার অশোধিত তেল ফের মাথা তুলেছে। শুল্ক নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি রয়েছে। দেখা যাচ্ছে ভারতের নির্বাচন বাজারকে যতটা নাড়া দিয়েছে আমেরিকার ভোটা আমার ভোটা তা থেকে খুব একটা পিছিয়ে তা থেকে একটু খুব একটা পিছিয়ে নেই। সব মিলিয়ে মিউচুয়াল ফান্ডের মতো দেশীয় আর্থিক সংস্থাগুলির হাত ধরেই শেয়ার টাকা ঢুকলেও বিদেশি লগ্নিকারী সংস্থাগুলির শেয়ার বিক্রির জোরে বাড়া বাজার পড়েছে। জানুয়ারিতে এখন পর্যন্ত এখন সব সংকটের কথা মাথায় রেখে এবার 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 বাজেট বানাতে হবে সীতারামনকে। কর্মসংস্থান বাড়াতে ও নিচু তলায় মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া ব্যয় বাড়াতে হবে। পরিকাঠামো শিল্পের মূলধনী মূলধনী খাতে অনেক বেশি টাকা ঢালতে হবে। এতে যেন এতে যেমন শ্রম দিবস বাড়বে, তেমনি সিমেন্ট, ইস্পাত ইত্যাদি শিল্প চাঙ্গা হবে। সাধারণ মানুষের হাতে টাকা যোগান বাড়তে পারে। কম কর এবং কমানোর সুপারিশ আছে নানা মহল থেকে। অধিকাংশ বলেছে করমুক্ত আয় তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ পর্যন্ত করা হয়েছে। তাহলে অধিকাংশ বলেছেন করমুক্ত আয় তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে এবং পনেরো লক্ষ পর্যন্ত পনেরো পর্যন্ত পনেরো লক্ষ পর্যন্ত আয় কমানো হোক বা করের হার। ব্যাংক ব্যাংক শিল্পের দাবি ব্যাংক শিল্পের দাবি পুরনো বিকল্পের ব্যাংক সুদে যে কর ছাড় মিলবে তা আসুক নতুন। পাশাপাশি শেয়ার বাজারকে চাঙ্গা করতে কেন্দ্র কিছু পদক্ষেপ করবে বলে আশা পদক্ষেপ করবে বলে আশা লগ্নিদের। তবে সকলে সকলে বলেছে সমস্যা অনেক এবং তাদের কয়েকটি বেশি গুরুত্ব। আর কোনো ক্ষেত্রে কাঠামোগত পরিবর্তন দরকার বাজেটে সে ব্যাপারে কী কী পদক্ষেপ কী কী পদক্ষেপ নিয়েছে সীতারামন সাহেব বলছে। তবে সকলে বলছেন সমস্যা অনেক, তাদের কয়েকটি বেশি গুরুতর। কোন কোন ক্ষেত্রে কাঠামো পরিবর্তন করা দরকার বাজেটে।